মালিক সিডসের অন্যতম একটা নতুন খাটো জাতের বরবটির জাতের নাম হচ্ছে আনন্দ। তো আনন্দ কেমন, কেমন খাটো জাত বা ফলগুলো কেমন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা গাছ, হাইটটা হচ্ছে দেখেন এটুক, ফল দেখেন শুধু ফল আর ফল, গাছ ভরা ফল, পাতার থেকে ফল বেশি। এই হচ্ছে ফল। তো এই গাছের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এতে কোনো খুঁটি লাগে না, জাংলা দেয়া লাগে না। এবং দেখেন এইখানে ভাইয়ের, এরশাদ ভাইয়ের জমিতে এসেছে, এখানে হচ্ছে ছয় শতক জমিতে উনি চাষ করেছেন। ছয় শতক জমিতে দুইশো গ্রাম বীজ লেগেছে। প্রতিটা গাছ দেখেন, আমি যদি এই গাছই ধরি, এই যে প্রচুর ফল। এই গাছের বয়স হচ্ছে একশো দিনের উপরে। একশো দিন পরও এইরকম অবস্থা গাছের। হ্যাঁ দেখেন পুরো, আপনি যদি সব গাছই দেখেন এক এক করে, গাছ ভরা হচ্ছে খালি বরবটি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এত গাছ, এত বড় জমি, এখানে কোনো ভাইরাসের আক্রমণ দেখা যাচ্ছে না। দেখেন ফল দেখেন। এবং এখানে ভাই যেভাবে লাগিয়েছেন, সারি থেকে সারি দিয়েছেন সাতাশ ইঞ্চি, আর গাছ থেকে গাছ দিয়েছেন হচ্ছে বারো ইঞ্চি। তো এইভাবে যদি চাষ করা যায় তাহলে সব থেকে ভালো ফলন পাওয়া যায়। এই এই জাতটা হচ্ছে আনন্দ মালিক সিডসের। তো এই খাটো জাতের বরবটি যারা চাষ করতে যাচ্ছেন তারা নিশ্চিন্তে এই জাতটা বেছে নিতে পারেন। এটা কিন্তু সারা বছরই আপনি চাষ করতে পারেন। এরশাদ ভাইয়ের কাছে শুনছিলাম যে উনারই পাশে আরেকটা জমিতে খাটো জাতের বরবটি চাষ হয়েছে, সেটা অবস্থা খুবই খারাপ। এটা একশো দিনও হয় নাই, অথচ দেখেন ক্ষেতের অবস্থা। এই আনন্দ জাতের চাষ পদ্ধতি এবং কেমন ফলাফল হয়েছে, এরশাদ ভাইয়ের কেমন ফলন পেয়েছেন, এই বিস্তারিত আমাদের মালিক সিডসের ফেসবুক পেজে পাবেন, ইউটিউবের মালিক সিডসের চ্যানেলে পাবেন। তো আমাদের ফেসবুক পেজ লাইক দিবেন, ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।